আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কবে পালিয়েছেন জানালেন নিজেই। এরপর জানিয়ে দিব দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। এদিকে দীর্ঘ ত্যাগের বিনিময়ে স্বৈরাশাসকের পতন হয়েছে বলেছেন ডক্টর রফিক। আরও জানিয়ে দিব গুজব খুঁটির ওপর দাঁড়িয়ে বিভ্রান্ত করছে আওয়ামী লীগ বলেছেন সার্জিস আলম। সর্বশেষ জানিয়ে দিব ঐক্যে ফাটল ধরার সুযোগ নিচ্ছে ভারত বলেছেন মাহমুদুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কবে পালিয়েছেন জানালেন নিজেই। গুলি করি মরে একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এক পুলিশ সদস্য আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কথাগুলো বলছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন এ ভিডিওটি প্রকাশ্যে আসার পর স্পষ্ট হয় হত্যায় আসাদুজ্জামানের সরাসরি সম্পৃক্ততা। ছাত্র জনতা হত্যার নির্মম বর্ণনার ভিডিওটি ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। আন্দোলন রূপ নেয় অভ্যুত্থানে। এ পরিপ্রেক্ষিতে পাঁচ আগস্ট শেখ হাসিনা সহ দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের প্রথম সারির নেতা। পালাতক সে তালিকায় আছেন ছাত্রদের ওপর গুলির নির্দেশ দেওয়া আসাদুজ্জামান খান কামালও। পালিয়ে যাওয়ার পর এতদিন চুপ থাকলেও এবার তার দেশ ছেড়ে পালানো নিয়ে মুখ খুলেছেন সাবেক এই মন্ত্রী। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমটিতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, আমি দশ বছর ছয় মাস বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম। আমি এ সময়ের মধ্যে অনেক ঘটনা দেখেছি। আমি পাঁচ ও ছয় আগস্ট ঢাকায় ছিলাম এবং সাত আগস্ট বাড়ি থেকে বের হয়েছি। গোয়েন্দা ব্যর্থতার বিষয়ে শেখ হাসিনার সাবেক এই মন্ত্রী বলেন, আমি একমত যে একটি গোয়েন্দা ব্যর্থতা ছিল, যা ইচ্ছাকৃতভাবে হোক বা অন্যায়ভাবে হোক, কিন্তু এটিও একটি সামরিক অভ্যুত্থান ছিল। সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট ডিজিআইএফ, তারা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। এমনকি পুলিশ গোয়েন্দা বিভাগও প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। শুধু গোয়েন্দা প্রতিবেদনের সারসংক্ষেপ যা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো হয়। ভারত কিভাবে এই সংকটে সাহায্য করতে পারে এমন প্রশ্নে তিনি বলেন, আমি স্বাধীনতা যুদ্ধে কমান্ডার ছিলাম, তাই আমি জানি উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশের জন্য কি করেছে। আমি স্বীকার করি বাংলাদেশকে সাহায্য করার জন্য ভারত সর্বদাই পাশে রয়েছে। এখন ভারত কূটনৈতিক উপায়ে আমাদের সাহায্য করতে পারে।
এই সাক্ষাৎকারে আওয়ামী লীগের ভুল এবং আগামী নির্বাচনে অংশ নেওয়া নিয়েও কথা বলেন গণহত্যায় নেতৃত্ব দেওয়া এই সাবেক মন্ত্রী। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে চার দিনের ব্যস্ত সফর শেষে দেশে ফিরেছেন। শনিবার পঁচিশ জানুয়ারি দুবাই থেকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বহনকারী ফ্লাইট সুইজারল্যান্ড থেকে ফেরার পথে বিকাল পাঁচটা সাত মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভা এবং অন্যান্য উচ্চ পর্যায়ের পার্শ্ব ইভেন্টের সময় কমপক্ষে সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডব্লিউইএফ এর সভা চলাকালে খুব ব্যস্ত সময় কাটিয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বেশ কয়েকজন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠকে যোগ দেন। মঙ্গলবার একুশ জানুয়ারি শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা জার্মান চ্যান্সেলর ওলাফ স্কলেজের সঙ্গে বৈঠক করেন। ডক্টর ইউনূস পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা, মিউনিখ সুরক্ষা সম্মেলনের চেয়ারম্যান রাষ্ট্রদূত ক্রিস্টোফ হিউজেন, থাই প্রধানমন্ত্রী পাওংটান সিনাওয়াত্রা, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি এবং ফিনল্যান্ডের রাষ্ট্রপতি আলেকজান্ডার স্টাবের সঙ্গেও সাক্ষাৎ করেন সফরের প্রথম দিন। দীর্ঘ ত্যাগের বিনিময়ে স্বৈরশাসকের পতন হয়েছে বলেছেন ডক্টর রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিএনপি শুরু থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অনেকেই এ সহযোগিতার মনোভাবকে দুর্বলতা মনে করতে পারেন। তাদের মনে রাখতে হবে, এ দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে স্বাধীনতার সূর্য যেমন উদিত হয়েছিল, তেমনি এ দলের অনেক নেতাকর্মীর দীর্ঘ ত্যাগের বিনিময়ে আওয়ামী স্বৈরশাসকের পতন হয়েছে। শুক্রবার চব্বিশে জানুয়ারি রাজধানীর সবুজবাগ থানার দক্ষিণগাঁও ইউনিয়ন বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সবুজবাগে গরিব ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গুজব খুঁটির ওপর দাঁড়িয়ে বিভ্রান্ত করছে আওয়ামী লীগ বলেছেন সার্জিস।
চলমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও সমন্বয়কারীদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টকে কেন্দ্র করে কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা গুজব খুঁটির ওপর দাঁড়িয়ে মানুষের মাঝে বিভ্রান্তি ও বিভাজন তৈরির চেষ্টা করছে। তারা পাচারকৃত টাকা দিয়ে বিভিন্ন গুজব সেল থেকে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। দেশের মানুষ বিবেকবান হওয়ায় এই গুজবে শুধু বিনোদনের খোরাক যোগায় বলেও জানান তিনি। শনিবার পঁচিশ জানুয়ারি দুপুরে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে মাসব্যাপী তারুণ্য উৎসবের স্কিল ডেভেলপমেন্ট ইউথ সামিট প্রোগ্রামে গণমাধ্যম কর্মীদের নিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় সার্জিস বলেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা গত পাঁচ আগস্ট প্রমাণ করে দিয়েছে যে তারা ছাগলের উত্তরসূরি। বাংলাদেশের মানুষ যথেষ্ট বিবেকবান, এদেশের মানুষ তাদের পাত্তা দেয় না। আমরা আমাদের জায়গা থেকে মানুষের স্বপ্ন ও স্পিরিটকে সামনে রেখে কাজ করে যাচ্ছি। আমরা মনে করি এ গুজবগুলোকে পাত্তা দিলে আমাদের শুধু সময় নষ্ট ছাড়া কিছুই হবে না। ভারত হাল ছাড়ছে না। শনিবার পঁচিশ জানুয়ারি দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাব আয়োজিত সংবর্ধনা ও সাংবাদিকদের মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। মাহমুদুর রহমান বলেন, দীর্ঘ ত্যাগ তিতিক্ষার পর বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতার স্বাদ পাচ্ছে। আমাদের লড়াই এখনও শেষ হয়নি। আপনারা ভাববেন না ভারতীয় সাম্রাজ্যবাদ এত সহজে তাদের এত বড় পরাজয় মেনে নেবে। গত পাঁচ মাস ধরে আপনারা দেখেছেন তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, একের পর এক কার্ড খেলে যাচ্ছে। আপনাদের এখান থেকেই তো ইসকন কার্ড খেলা হয়েছিল। এক একটা কার্ডে পরাজিত হচ্ছে, আবার নতুন কার্ড নিয়ে আসছে।